আমার একজন ভেঙে যাওয়া মানুষ দরকার, যাকে ভীষণ ভালোবেসে নির্মমভাবে ছেড়ে দিয়েছিল কেউ, যাকে মিথ্যা সংসারের স্বপ্ন দেখিয়ে ছুঁড়ে ফেলা হয়েছিল এমনভাবে, ঠিক যেমনভাবে ইচ্ছে করে কাচের আয়না ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়। আমার এমন একজনকে দরকার যে চরমভাবে ভালোবাসার কাছে ঠকে গিয়ে কেঁদে বালিশ ভিজিয়ে ক্লান্ত চোখে ঘুমিয়ে পড়ত প্রতি রাতে, ভালোবাসার বিনিময়ে যে রোজ অবহেলা গিলত, অথচ ভালোবাসা হারাবার ভয়ে পাল্টা অবহেলা ছুঁড়ে মারেনি কখনো। এমন একজনকে দরকার। আমি জানি ভেঙে যাওয়া সেই মানুষটা ভালোবাসার মূল্য দিতে জানে। সে জানে কিভাবে ভালোবাসাকে আগলে রাখতে হয় এক বুক ভালোবাসা দিয়ে। তার চোখে থাকে বিশ্বাসের টলমল জল আর মুখে থাকে স্বীকৃতি দেওয়ার তেজ। আমি জানি ভেঙে যাওয়া সেই মানুষটা আর যাই হোক কখনোই কাউকে ভাঙবে না, ভাঙতে পারে না, যেমন করে তাকে ভেঙে ফেলা হয়েছিল, কারণ সে বোঝে সেই জ্বালা। আমি জানি অপেক্ষা করেও সে মানুষটা বিরক্তি লুকিয়ে মুচকি হেসে বলে উঠতে পারে, ভালোবাসি, ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি। আমি জানি সম্পর্ক ভেঙে যাবার পর মানুষ নতুন করে বাঁচতে ভুলে যায়, বিশ্বাস করতে ভুলে যায়, ভালোবাসতে ভুলে যায় সাময়িকভাবে, কিন্তু আবারও যখন জেগে ওঠে, ভালোবাসে নতুন করে, তখন পূর্বের চেয়ে আরও বেশি গোছালো হয়ে ওঠে। আমার এমনই একজন ভেঙে যাওয়া মানুষ দরকার, যে মিথ্যা সম্পর্কের জাল ছিঁড়ে বের হয়েছে শত কষ্ট নিয়ে। আমি তাকেই ভালোবাসবো, আবারও ভালোবাসবো। আমি তার সাথেই বাঁচব, আবারও বাঁচব। আমি সেই ভেঙে যাওয়া মানুষটারই হব, আমি ঠিক তারই হব। আমার একজন ভেঙে যাওয়া মানুষ দরকার।